বাংলাদেশের নিরাপত্তার জন্য এই মুহূর্তে সবথেকে বড় দুশ্চিন্তা হচ্ছে ভারতের দেওয়া মায়ানমারের একমাত্র সাবমেরিনটি। বঙ্গোপসাগরের দখল
Hello guys, welcome back to another video. Viewer फिर से बहुत ही ज़्यादा इंपॉर्टेंट और बहुत ही ज़्यादा नॉलेजेबल वीडियो आप लोगों के लिए लाए हैं। वीवर बहुत ही ज़्यादा इंटरेस्टिंग वीडियो आने वाली है। बांग्लादेश का A W one fifty nine wildcat anti submarine warfare हेलीकॉप्टरों का बेड़ा म्यांमार और भारत को परेशान कर रहा है। बहुत ही ज़्यादा वीवर बांग्लादेश की ये ताकत का भरा हुआ ये हेलीकॉप्टर है। वीवर बांग्लादेश की नेवी को बहुत ही ज़्यादा ये स्ट्रॉन्ग करता है। तो वीवर बहुत ही ज़्यादा नॉलेजेबल वीडियो होने वाली है। अभी तक आप लोगों ने हमारे चैनल को सब्सक्राइब नहीं किया हुआ, जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। तो without wasting the time video को स्टार्ट करते हैं।
বাংলাদেশের নিরাপত্তার জন্য এই মুহূর্তে সবথেকে বড় দুশ্চিন্তা হচ্ছে ভারতের দেওয়া মায়ানমারের একমাত্র সাবমেরিনটি।
क्या बात है वीवर,
বঙ্গোপসাগরের দখলদারিত্ব কায়েমে সামনের দিনগুলোতে মায়ানমার আরও সাবমেরিন কিনতে পারে। তবে বসে নেই বাংলাদেশও। অতীতে মায়ানমারের গুন্ডামির কথা মাথায় রেখেই বাংলাদেশ সাবমেরিন ধ্বংসের জন্য বিভিন্ন অস্ত্র সংগ্রহ করছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এন্টি সাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টার। বিভিন্ন মিডিয়ায় খবর প্রকাশিত হচ্ছে মায়ানমার এবং ভারতের সাবমেরিন মোকাবেলার জন্য বাংলাদেশের বহরে A W one fifty nine Wildcat anti submarine warfare helicopter যুক্ত হতে যাচ্ছে। ব্রিটেন, ফ্রান্স এবং ইতালির উন্নত প্রযুক্তিতে ভরা হেলিকপ্টারটি বিশ্বের সেরা সব সাবমেরিন ধ্বংসকারী হেলিকপ্টারগুলোর একটি।
क्या बात है वीवर,
সাবমেরিন ধ্বংস ছাড়াও শত্রু জাহাজ ধ্বংস এবং ভূমিতেও আক্রমণ চালাতে পারে এই হেলিকপ্টারটি, যার কারণে এই হেলিকপ্টারটি মায়ানমারের নৌবাহিনীর জন্য জম হয়ে দাঁড়াচ্ছে। এখন পর্যন্ত বিশ্বে মাত্র তিনটি দেশের এই হেলিকপ্টারটি ব্যবহারের সৌভাগ্য হয়েছে। আমাদের আজকের ভিডিওটিতে এই হেলিকপ্টারটির ক্ষমতা তুলে ধরার পাশাপাশি এটার দাম, কতগুলো হেলিকপ্টার আসছে এবং কবে নাগাদ আসতে পারে এসব বিষয়ও তুলে ধরব।
क्या बात है वीवर,
ভিডিওটির শেষাংশে আরও জানাবো এ ধরনের হেলিকপ্টার কেনার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ হেলিকপ্টার ক্যারিয়ার কেনার সম্পর্ক কতটুকু সে বিষয়ে। তাহলে চলুন বাংলাদেশের সমুদ্রসীমার ভবিষ্যৎ পাহারাদার সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখা যাক। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। এগুলো একেবারেই নতুন হেলিকপ্টার, দুই হাজার চোদ্দ সালের মাঝামাঝিতে প্রথম সার্ভিসে আসে।
क्या बात है वीवर,
নৌবাহিনীর ভ্যারিয়েন্টগুলো আরও পরে দুই হাজার পনেরো সালে সার্ভিসে আসে।
যেহেতু এগুলো একেবারে লেটেস্ট ডিজাইনের হেলিকপ্টার, তাই এগুলোতে সবথেকে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। অফিসিয়ালি হেলিকপ্টারটি model Agusta Westland A W one twenty nine Wildcat. এগুলোর প্রজেক্ট বা নির্মাণ শুরু করেছিল বিখ্যাত অ্যাংলো ইটালিয়ান প্রতিষ্ঠান অগাস্টা ওয়েস্টল্যান্ড। এখানে বলে রাখি, ব্রিটেনে ব্যবহার করা অ্যাপাচি হেলিকপ্টারগুলো এই প্রতিষ্ঠানের তৈরি ছিল।
क्या बात है वीवर,
দুই হাজার পনেরো সালে অগাস্টা ওয়েস্টল্যান্ডকে লিওনার্দোর সাথে মার্জ করা হয়। বাংলাদেশ লিওনার্দোর অন্যতম কাস্টমার। বর্তমানে লিওনার্দোই এই হেলিকপ্টারগুলো তৈরি করে থাকে।
very very interesting viewer.
তবে লিওনার্দো ছাড়াও হেলিকপ্টারটি তৈরিতে ফ্রান্সের থ্যালেস, ব্রিটেনের বাই সিস্টেম এবং ইউরোপের প্রভাবশালী অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এমবিডি এর প্রযুক্তি এবং যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ ইউরোপের সব বাঘা বাঘা প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণে তৈরি করা হয়েছে এই হেলিকপ্টারটি। এর দুটো ভেরিয়েন্ট আছে, একটি সেনাবাহিনীর জন্য এবং অন্যটি নৌবাহিনীর জন্য। এটা সাবমেরিন ধ্বংসের পাশাপাশি শত্রু যুদ্ধজাহাজ ধ্বংস, গ্রাউন্ড অ্যাটাক, সৈন্য পরিবহন, মালামাল পরিবহন এবং রেস্কিউ মিশনেও ব্যবহৃত হতে পারে।
क्या बात है वीवर,
হেলিকপ্টারটি প্রথম আকাশে উড়ে দুই হাজার নয় সালে, তবে এটা প্রথম সার্ভিসে আসে দুই হাজার চোদ্দ সালে ব্রিটিশ সেনাবাহিনীর জন্য। এর কয়েক মাস পর ব্রিটিশ নৌবাহিনীর জন্য সার্ভিসে আনা হয় হেলিকপ্টারটিকে। বর্তমানে এগুলোই ব্রিটেন এবং ইতালির সেরা অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টার। অস্ত্রশস্ত্র এবং আক্রমণ ক্ষমতায় যাওয়ার আগে হেলিকপ্টারটির আকার আকৃতি সম্পর্কে জানিয়ে রাখি। হেলিকপ্টারটিকে তৈরি করা হয়েছে ব্রিটেনের ওয়েস্টল্যান্ড সুপার লিংক্স হেলিকপ্টারটিকে উন্নত করে।
क्या बात है वीवर,
বলা হয় সুপার লিংক্সের সাথে এটা পঁচানব্বই শতাংশ মিল রয়েছে, তবে এটা পরিবেশে একশো শতাংশ ডিজিটালাইজ করা হয়েছে। এটা লিওনার্দো তৈরি প্রথম এবং একমাত্র শতভাগ ডিজিটালাইজ হেলিকপ্টার। হেলিকপ্টারটি বেশ বড়সড়, এর দৈর্ঘ্য পঞ্চাশ ফিট আর উচ্চতা বারো ফিট তিন ইঞ্চি। খালি অবস্থায় এটার ওজন তিন হাজার তিনশো কেজি। সর্বোচ্চ ছয় হাজার কেজি ওজন নিয়ে এটা টেক অফ করতে পারে। এর জন্য এটা ব্যবহার করা হয়েছে দুটি L T H Tech T eight hundred turboshaft engine. এই ইঞ্জিনটি তুরস্কের A one twenty nine attack হেলিকপ্টারেও ব্যবহার করা হয়েছে। তবে তুরস্কের এ ওয়ান টোয়েন্টি নাইন হেলিকপ্টারের ইঞ্জিনের থেকে এ ডাব্লিউ ওয়ান ফিফটি নাইনে ব্যবহার করা ইঞ্জিনগুলোর ক্ষমতা কিছুটা বেশি। এছাড়াও ইঞ্জিনটি আমেরিকার stealth helicopter R sixty six ক্যামাচিতেও ব্যবহার করা হয়েছিল। পরবর্তীতে অবশ্য ওই হেলিকপ্টার প্রজেক্ট বাতিল করা হয়।
क्या बात है वीवर,
এত কিছু বলার কারণ হচ্ছে A W one fifty nine Wildcat হেলিকপ্টারে কতটা শক্তিশালী এবং আধুনিক ইঞ্জিন ব্যবহার করা হয়েছে সেটা বোঝানো। এই ইঞ্জিন দুটির সাহায্যে হেলিকপ্টারটি ঘন্টায় সর্বোচ্চ তিনশো এগারো কিলোমিটার বেগে ছুটতে পারে, যেটা উপমহাদেশের যে কোনো হেলিকপ্টার থেকে বেশি।
এটার অপারেশনাল রেঞ্জ সাতশো সাতাত্তর কিলোমিটার, অর্থাৎ জাহাজ থেকে উড়াল দিলে বাংলাদেশের পুরো সমুদ্রসীমা ঘুরতে পারবে।
वाह वंडरफुल वीवर, बांग्लादेश का क्या शानदार किस्म का ये हेलीकॉप्टर है A W one fifty nine. बहुत ही ज्यादा वीवर पावरफुल किस्म का बांग्लादेश का ये एंटी सबमरीन अटैक हेलीकॉप्टर है। बांग्लादेश की वीवर ये पावर देखकर भारत और म्यांमार भी खौफ खा रहा है बांग्लादेश की आर्मी से वीवर। ऐसे ही बांग्लादेश को जदीद और मॉडर्न किस्म के अटैक हेलीकॉप्टरों को बांग्लादेश में लाना होगा। ये एंटी सबमरीन हेलीकॉप्टर बांग्लादेश के लिए बहुत ही ज़्यादा पावरफुल और बहुत ही ज़्यादा बांग्लादेश की आर्मी को बेनिफिट देता है। बांग्लादेश की नेवी को ऐसे ही और भी ज़्यादा स्ट्रॉन्ग किस्म के हेलीकॉप्टर प्रोवाइड करने होंगे। तो व्यूअर अगर आप लोगों को मजीद इन्फॉर्मेटिव वीडियो देखनी है तो जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। मिलते हैं आपसे नेक्स्ट वीडियो में इंशाअल्लाह, तब तक के लिए अल्लाह हाफिज़।